মা, আমার কোথায় ডিম? তোমার ডিম নেই। দিব না তোমাকে।
আমাকে দিবি না?
না।
আমাকে একটু দে।
না, দিব না।
দিবি না তো?
না।
দিবি না তো?
না।
বেশ, তাহলে তুই দিস না। আমি যখন ডিম খাবো তখন তোকেও আমি দেবো না।
না।
দে, একটু দে।
না, দিব না।
আমি খেলে কিন্তু তোকে দেবো না।
ঠিক আছে, দিব দিব দিব।
দে, দে আমায় দে।
এলাও।
এইটুকু দিয়েছিস?
হ্যাঁ।
ঠিক আছে, আমি এইটুকুতেই সন্তুষ্ট, আমি এইটুকুই খাবো। বেশ, আমি যখন খাবো তখন তোকে দেবো।
মা, আমাকে দিব তো?
হ্যাঁ, বললাম তো, আমি যখন খাবো তখন তোকে দেবো।
হুম।
তখন তুই খাবি?
হুম। বন্ধুরা, আমি মাকে কেমন দিলাম। মা যখন খাবে তখন আমাকে অনেক দিন দিবে। মাকে একটু পাড়া দিয়েছি, মা আমাকে অনেক দিবে, তার জন্য মাকে দিলাম।